আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোন বন্ধুরা। এর আগে আমি বারবার বলেছিলাম ফল খেতে চান তো রোমানিয়া আসেন। আজকে এমন একটা গাছের সাথে পরিচয় করিয়ে দেব। দেখেন আমরা আসছি, এই হলো রেল লাইন, রেল লাইনের স্টেশন। আর এই স্টেশনের পাশে আমরা হেঁটে যাচ্ছি। আর এখন যাব, ফল খেতে চান তো রোমানিয়া আসেন, দেখেন তার প্রমাণ। এই দেখেন, এই দেখেন গাছ, আর এই দেখেন সেই আপেল, এই সেই আপেল। যত যত চান তত খাইতে পারবেন, চলে আসেন। এখন আমি দেখব একটা ফল ছিঁড়ব আর আপনাদের সঙ্গে নিয়ে খাবো। এই সেই আপেল, কই আপেল, এই সেই apple, apple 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 apple.
এই যে apple. um,
আহা, আপেল ধরার আগে তো একটা ফিরেই গেল।
উম,
এরপরে
উম।
এই সেই আপেল। কে কোথায় থেকে দেখছেন লাইক কমেন্ট করে সঙ্গে থাকবেন, কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। আর আমরা আছি রোমানিয়া। এই সেই আপেল এখন খেয়ে দেখাবো।